মানুষ আমাকে নিয়ে ট্রল করে ভিডিও বানিয়ে পোস্ট করে মমি বানিয়ে আমাকে শেষ করে দেয় আমাকে গালি দিয়ে শেষ করে দেয় আমার সম্মানিত হাজরিন আসসালামু আলাইকুম ورحমตุুল্লাহ टुडे वी टॉक अबाउट ঈদ আল ফিত্র এই না এই তো আরবিতে খুতবা না পড়া যে ইংলিশে খুতবা পড়ায় কেন আরে বাবা এটা তো ভাইгал হুজুর ওই কথাই কথাই ইংলিশ কোটা ভুলে তো উনাকে নিয়ে আসে ঈদের নামাজ সিক্স তাকবীর সিক্স তাকবীর নাম্বার ফার্স্ট তাকবীর ইজ হ্যান্ডস আপ টার কিউ বুঝু কর না ইংলিশে খুদ আছে আচ্ছা হ বুঝুর মেলা বলতিছি আমরা আমরে কয় সামানত বিওয়ার্স আপনারা যারা আমার এই বয়ানতি আমার এই লাইভের মাধ্যমে দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন লাইক কমেন্ট করবেন এবং আমার একটা টিকটক হালাল আইডি আছে হালাল টিকটক আইডি ওখানে আপনি স্টার দিবেন আচ্ছা হুত আমার একটা প্রশ্ন করি দিই